সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসেন আমরা দেখি ছাদের লেভেল বা পাট্টা মারতে হয় কিভাবে, সেই বিষয়টা আমরা আপনাকে ভিডিওতে তুলে ধরছি। আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। এখানে দেখেন আমাদের এইদিকে ছাদের পায়ার করা হচ্ছে। এই পায়ার করে নিয়েই পাট্টা মেরে উপরের ফিনিশিং করতে হয় এবং লেভেলটা ঠিক আছে কিনা এটা দেখতে হয়, সেটা আমরা এখানে করছি। এখানে দেখেন এক সাইড থেকে আমরা লেভেল করে আসতেছি এবং লেভেল করে আসার জন্যেই উপরের যে অংশটা এটা আগে আপনাকে সুন্দরভাবে পাটটা মেরে নিতে হবে বা ফিনিশিং করে নিতে হবে। এই দেখেন এটাকে বলা হয় দুইটা দণ্ড দুই দিকে দুজন ধরে রয়েছে, এটাকে বলা হয় এটাকে পাট্টা। এবং অপর পাশে যখন আপনারা দিবেন, দেওয়ার পরে ভাইব্রেশন করে নেবেন এইভাবে, যে উপরে যে মশলা আগেই সম্পূর্ণ মশলা ফেলাই নেবেন না, একটা লেয়ার মশলা ফেলে নেওয়ার পর এটাকে ভাইব্রেশন করতে হবে। ভাইব্রেট করা হয়ে যাওয়ার পরে তারপরে আপনাকে উপরে যে মশলা দেওয়ার পর পাট্টা মারতে হবে। নিয়ম হচ্ছে এটাই। আপনারা দেখেন একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ছাদ ঢালাই অনেকে করেন, করার সময় এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন যে কোথায় কি দিতে হয় এবং কীভাবে কী করতে হয়, এই জিনিসগুলো অবশ্যই জানতে হবে। দেখেন আমাদের এখানে মশলা শর্ট পড়ছে, পাট্টা মারার পর যেখানে মশলা শর্ট পড়ছে সেই জায়গাতে আবার মশলা দেওয়া হচ্ছে, দেওয়ার পর আবার পুনরায় পাট্টা মারা হবে। এবং এটি ফাইনাল পাট্টা মারার পরে একটি ছোট একটা আমাদের একটি ফিনিশিং একটি যন্ত্র রয়েছে, সেটা দিয়ে আবার লাস্ট ফিনিশিং করা হবে। এখন দেখেন এই যে পাট্টা মারতেছে, এইভাবে প্রত্যেকটা লেভেল টু লেভেল টানতে হবে। এইগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন ছাদ ঢালাই ক্ষেত্রে। লেভেল দেখতে হবে, যেখানে আপ ডাউন থাকলে ওখানে আবার মশলা দিতে হবে, দিয়ে আবার লেভেল চেক করতে হবে।